Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি তোমাদের সকলকে সাথে করে নিয়ে। আর এই যে এখন দেখো চাউমিন নিয়ে এসেছি, চাউমিন খাবো। আর আজ জানো তো ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ কি আজকে হচ্ছে রবিবার, তো সেই জন্য একটু অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি। আর কাল অনেক অনেকটা রাত করে লেট করে ঘুমিয়েছিলাম, যে কারণে হচ্ছে ঘুম ভাঙেনি। তো তোমাদের দাদাভাই সকালে উঠে গেছিলো একটু কাজে, আর ও যদি থাকতো তাহলে আমাকে ডেকে দিত, ও আমাকে ডাকেনি, আমারও আর ঘুম ভাঙেনি। আর এই যে দেখো পাপা, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. তো হচ্ছে চাউমিন করেছি, এখন চাউমিন খাবো। আর তোমরা হয়তো ভাববে যে দিদিভাই কি প্রত্যেক রবিবারে চাউমিন খায়? তো দিদিভাই প্রতি রবিবারে চাউমিন খায় না, খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, ওই জন্য ভাবলাম ঝটপট করে কি বানাবো, চাউমিনটা হাতের কাছে ছিল ওটাই বানিয়ে নিই, কারণ রুটি তরকারি বানাতে গেলে তো লেট হবে সেই জন্য। আর চলো তাহলে এখন চাউমিনটা আমি খাই। আর আজকে না অনেক কাজ আছে বাড়িতে, কারণ আজকে হচ্ছে ঘর দোরগুলো পরিষ্কার করা হচ্ছে। তোমরা তো জানো আমরা একদমই সময় পাই না কাজের চাপের জন্য, ওই জন্য যেহেতু রবিবার আর ডান্স ক্লাসও আজকে নেই, সেই জন্যে ঘরটরগুলো পুরো ঝুলটুল ঝাড়া হচ্ছে, কোনায় কোনায় যেখানে নোংরা আছে সবটা পরিষ্কার করা হচ্ছে, কারণ সামনে দুর্গা পুজো। পুজো এখানে নাই হতে পারে, কিন্তু আমরা বাঙালি, আমাদের তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তো সেই জন্যে ঘরদোরগুলো পরিষ্কার করছি। তো চলো ব্লগটা তোমাদের সাথে করে শুরু করলাম, আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো তোমরা কন্টিনিউ করো ব্লগটা, আমি এখন চাউমিনটা খাই। এই যে দেখো সমস্ত জিনিসপত্র বাইরে বের করা হয়েছে, এই যে খাটের গদি এখানটায় রাখা হয়েছে, বালিশ কাঁথা জিনিসপত্র সব। আর ঘরের ভিতরে যাচ্ছি আমি, ঘরের ভিতরটা একবার দেখো কি অবস্থা। এই যে বাবান খাটের ওপরে,
বা দাও,
আর তোমাদের দাদা ভাই দেখো ওই যে কোথায় উঠেছে দেখো।
দেখো কত বোর্ড।
এই যে ওপরটা পরিষ্কার করছে পুরো একদম, চারিদিকে কত নোংরা জমে গেছে।
ওই দেখো এই দিকগুলো দেখো, পুরো নেওয়া যায়।
হ্যাঁ, তো এই কারণে আর কি পরিষ্কার হচ্ছে। এই পাখাটাও পরিষ্কার করবে।
দেখো আমি কি পেয়েছি আমার গেমিং এর।
হ্যাঁ, গেমিং এর তোমার গেম খেলাবো আমি। রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে দেখো এই যে চিকেনটাকে ম্যাগনেট করতে দিয়েছি, ম্যাগনেট হচ্ছে এখানে চিকেন। আর এই যে এখানে বাসমতি রাইস ভেজানো রয়েছে, এটা দিয়ে পোলাও হবে, তবে সবটা পোলাও করব না। আর এখানে পেঁয়াজ কাটা রয়েছে, আলু কাটা রয়েছে। তো চলো আমি রান্নাটা ঝটপট করে বসিয়ে দিই। এই যে দেখো দুপুরবেলা আজকে কিন্তু পোলাও হচ্ছে, তো সেই জন্যে পোলাওয়ের চালটা ভালো করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, মানে ফ্রাই করে নিচ্ছি। সাথে কিশমিশ, কাজু বাদাম, একটু আদা গ্রেট করে দিয়েছি তেলের ওপরে। তারপরে তোমার দেখো কি সুন্দর কালার এসছে। তো চলো আমি এটা রান্না করে দেখাচ্ছি। আর এই দিকে আবার বাসমতি রাইসের ভাত হচ্ছে, এটা হচ্ছে রাতের জন্যে।
আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম আমি এখন যেই কাজগুলো করি সেম একই কাজ কিন্তু মা করতো। ছোট থেকে দেখেছি মা ঘরদোর পরিষ্কার করা, রান্না করা, দাদু ঠাম্মাকে দেখা, সমস্ত কিছু মা একা হাতে সব দিকটা ম্যানেজ করতো। আর এখন আমি যখন মা হয়েছি এখন কিন্তু আমাকেও সেম একই কাজ করতে হয়, একই রকমভাবে সংসারটাকে সামলাতে হয়। হ্যাঁ, এখানে অবশ্য আমার শ্বশুর শাশুড়ি মা নেই, কারণ আমার শ্বশুরমশাই তো মারা গেছে। আর মা তো জানো আমরা কেরালায় থাকি বলে মা আমাদের সাথে থাকতে পারে না, কারণ মায়ের অনেক সমস্যা আছে, ওখানে বাড়িতেও ছেলেরা রয়েছে, আর মা ওষুধ ছাড়া থাকতে পারে না, আরও একটা পার্সোনাল প্রবলেম আছে, তো সেটা মা সেই কারণে আর কি থাকতে পারে না। যাই হোক, নয়তো মা আমাদের কাছে থাকলে আমরা তো সবসময় হ্যাপি, তো সেই কারণে আর কি মার দেখাশোনাটা আর হয় না। বাড়িতে গেলে অবশ্যই দেখাশোনা করি। তো যাই হোক, মায়ের কর্তব্য কিন্তু এই যে আমাকেও করতে হয়। তো এখন বুঝতে পারি যে মা তখন তখনকার সময় দাঁড়িয়ে তাহলে মা কতটা কষ্ট করতো আমাদের স্কুলে পাঠানো, স্কুলের টিফিন বানানো, আমাদের জন্য খাবার রেডি করা, আমাদেরকে ড্রেস আপ করিয়ে দেয়া, চুল বেঁধে দেয়া, স্কুলে পাঠিয়ে দেয়া, কত কিছু, পড়াশুনো ঠিক মতন না করলে সেই দিকে খেয়াল রাখা, মানে একটা মায়ের যা কর্তব্য হয়, একটা মায়ের যা দায়িত্ব থাকে, সমস্তটা দেখেছি মাকে একা হাতে সামলাতে। আজকে কিন্তু আমিও সেই মায়ের জায়গাটায় এসে দাঁড়িয়েছি। দেখো, এক সময় ছিলাম মেয়ে, আজ হয়ে গেছি কারোর ঘরের বউ, আবার কারোর মা। তো যাই হোক, সংসারটাকে তো সামলাতেই হবে। আজকে ঘুম থেকে না একটু উঠতে লেট হয়ে গেছে, আর সেই কারণে একটু লেট করে উঠেছি বলেই তাড়াতাড়ি করে একটু চাউমিন বানিয়ে খেয়ে নিয়েছি সবাই, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে আজকে কি কি রান্না হচ্ছে। আজ যেহেতু রবিবার, সেই জন্য একটু স্পেশাল কিছু হবে না সেটা তো হয় না, কারণ আমরা সারা সপ্তাহ ভোর ওই ডাল সবজি এটা সেটা সোয়াবিন, মানে <laughs> সবজি বেশিরভাগ হয়, আর ডিমটা হয়, কারণ তোমাদের দাদাভাই মাছ খায় না, ভাইও অনেক রকমের মাছ খায় না, তো ওরা দুজন যেহেতু মাছটা সেরকম একটা খায় না, তোমাদের দাদাভাই তো টোটালি খায় না, এই কারণে আমার একার জন্য অত মাছ টাছ আনা হয় না, ওই মাঝে সাঝে এক আধ দিন খাই। তাছাড়া বেশি সবজি, ডিম, ডাল এইরকমই খাওয়া হয়। তো সেই কারণে আমাদের রবিবারটা একটু স্পেশাল কিছু হয়, কখনো পোলাও, কখনো ফ্রাইড রাইস, কখনো বা বিরিয়ানি। তো সেই জন্য আজকে রবিবার তো স্পেশাল তো বানতা হ্যায় না।
তো সেই জন্য আর কি চিকেন কষা হচ্ছে আর একটু সাথে পোলাও। আর রাত্রের জন্য একবারে বাসমতি রাইসের ভাতটাও করে নিয়েছি, সেটা তো দেখেই নিয়েছো তোমরা। তো এখানে রান্না তো আমি বসিয়েই দিয়েছি। আর জানো তো ওইদিকে আবার তোমাদের দাদাভাই দেখলে তো যে ঘর দোরগুলো পরিষ্কার করছে, কারণ কি বলো তো, সামনেই তো দুর্গাপুজো আসছে। এবার কি দুর্গাপুজোর আগে আমাদেরকে এগুলো করতে হয়, এগুলো আমাদের মানে বাড়ির ঘরদোর পরিষ্কার করা বা ঝুলটুল যেগুলো থাকে সেগুলো ঝাড়া পোছা এগুলো করতে হয়, কারণ মা দুর্গা এসে গেলে আর এগুলো করা যায় না। তো মা দুর্গা আসার আগেই এগুলো করে নিতে হয়। আর আমরা জানো তো সারা সপ্তাহ সময় পাই না, এটা তো তোমরা যারা যারা আমার পরিবারকে ভালোবাসো, যারা আমার vlog দেখো কন্টিনিউ, তারা তো জানো যে আমরা সারাদিন সময় পাই না। ওই রবিবার করে আমাদের ছুটির দিন থাকে, ওই দিনটা একটু সময় হয়। আর ছেলে মেয়েরা আবার রবিবারে ডান্স থাকে, রবিবারেও কিন্তু সময় পাই না। তো সেই কারণে আজকে যেহেতু ডান্স ক্লাস নেই, তোমাদের দাদাভাই বলল দেখো আজকের মতো সময় সুযোগ পাবো না, আজকেই করি। তো আমি বললাম করো তাহলে, আমি কিচেনটা সামলে নিয়ে তারপরে আমিও তোমার সাথে করব। তো দেখতেই তো পেলে সব কিছু নামানো হয়েছে, ঘর তো পুরো মানে ওলট পালট হয়ে আছে। তো আমি আবার ওইদিকে জামা কাপড় কিছুটা ভিজিয়েছি, সেগুলোও কেচে টেচে দিলাম। তারপরে এইদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, মাম্মাম সোনার আর বাবান সোনার খিদে পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো ওদেরকে আগে দিয়ে দাও, কারণ আমাদের তো আজকে লেট হবে, আমরা এখনও ধরো ঘর দোর পরিষ্কার করব, কাচাকুচি এখনও আমার অনেকটা বাকি আছে, সেগুলো করব, তারপরে গিয়ে হচ্ছে স্নান করে খাবো। আর যেহেতু বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, সেই কারণে কিন্তু ওই খাটের গদিটা আর হচ্ছে বেডশিটটা তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি, কারণ ওগুলো একটু মোটা জিনিস তো, আর ছোটোখাটো যেগুলো আছে ওগুলো না শুকালেও কোনো সমস্যা নেই, ওগুলো পরে শুকালেও কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করছিলো ওর মামার ঘরে গিয়ে, আর আমি এইদিকে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছিলাম, কারণ দেখো ঘর দুয়ারগুলো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ভাবলাম একবার একটু মুছে টুছে নিয়ে তারপরে আমি বাথরুমে যাব, আর বাথরুমে গিয়ে জামা কাপড় কাচবো, তারপরে স্নান করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আসলে কি বলো তো, তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ করো স্কিপ না করে, সেক্ষেত্রে আমার সত্যি একটু সুবিধা হয়।
তো আমি এদিকে স্নান টান করে চলে এসেছি, আর এখন সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এবার হচ্ছে যাব একটু ঠাকুরের পুজোটা দেব। আর এই দেখো ঘর দুয়ারের অবস্থা, মানে গদিটাকে লাগানো হয়েছে, গদিটা সেট করা হয়েছে, কিন্তু এখনো গদির কভারটা তো কেচে দিয়েছি, ওটা এখনো শুকনো হয়নি। তো ওটা হচ্ছে শুকনো হলে পাতবো। আর তাছাড়া এখন আপাতত একটা বেডশিট পেতে দেবো। তো চলো আমরা আগে খাওয়া দাওয়া করবো, ঠাকুরের পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করব, তারপরে পরে হচ্ছে বিছানা টিছানাগুলো রেডি করবো। আর ঘরটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো আলমারির উপরটা কিন্তু পুরোপুরি পরিষ্কার করে দেওয়া হয়েছে, একটু ক্যামেরাটা ডিস্টার্ব হচ্ছে।
আর এইদিকে দেখো, এইদিকেও ওপরটা পুরোপুরি গোছানো হয়ে গেছে, পুরো একদম কোথাও নোংরা নেই। আর এবারে খাটটা দেখাচ্ছি, দেখো গেছো বাদর কোথায় উঠে বসে আছে দেখো। এখনো হচ্ছে খাটে কিছু পাতা হয়নি, পাতবো, গদিটা সবে দেয়া হয়েছে। গেছো বাদর কেন বললাম, বলছে গেছো বাদর কেন বললাম, তো গেছো বাদরকে গেছো বাদর বলবো না, খাটের ওপরে কোথায় উঠে বসে আছে বলো তো। তো চলো আমি ঠাকুরের পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে এগুলো যখন গোছাবো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। ভীষণ খিদে পেয়েছে আমার, পেটে খিদেই জ্বালা দিচ্ছে। তোমাদের দাদা ভাই এখনো স্নান করা হয়নি, ও স্নান করে আসবে তারপরে খাবো। আদি আরোহীকে খেতে দিয়ে দিয়েছি, ওরা কিন্তু খেয়ে নিয়েছে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। ভাইকে বলেছি যে তুমি বেড়ে খেয়ে নাও, কারণ আমাদের আজকে লেট হচ্ছে। এখন তো বাজে ঘড়ির কাঁটায় চারটে বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া করিনি। ভাবছো ঠাকুরকেও এখনও সেবা দেওয়া হয়নি, ঠাকুরকে দেবো তারপরে আমরা খাবো। তো চলো আমি ঝটপট করে ঠাকুরের পুজোটা দিয়ে নিই।
এদিকে দেখো ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি, আর মাম্মাম একটু ফুল এনে দিয়েছিল, সাদা ফুল বাড়ির পাশ থেকে, তো সেই ফুলটা দিয়ে কিন্তু আজকে ঠাকুরকে নিবেদন করেছি। তো দেখো ঠাকুরের পুজো হয়ে গেছে। ভাবলাম যে আজকে তোমাদেরকে সমস্ত ঠাকুরের ফটোগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আমার মনটাও একটু শান্তি পাবে। দেখো ঠাকুরের ফটোগুলো এইসব জায়গাগুলো একটু পরিষ্কার করে দিয়েছি, কত সুন্দর লাগছে। আর খুব তাড়াতাড়ি না আমি একটা ঠাকুরের সিংহাসন নেব। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক পৌনে পাঁচটা, আর এখন আমরা দুজন খেতে বসেছি। এই যে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম, আর এই যে এটা হচ্ছে আমার ভাত। তো দেখো আজকে পোলাও আর সাথে একটু সাদা ভাত নিয়েছি, ওই চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে খাবো বলে, কারণ পোলাওয়ের সাথে আমার ঠিক চিংড়ি মাছের মালাইকারি ভালো লাগে না, তাই অল্প কটা সাদা ভাত নিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
বাইরের ওয়েদারটা দেখো একবার, কত সুন্দর লাগছে। এই জাস্ট কিছুক্ষণ হলো খাওয়া দাওয়া করে উঠে ভাবলাম যে বাইরে একটু বসি, তো বাইরে এসে বসেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আজকের বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখো। আর এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তখন বেডশিটটা আগে কেচে দিয়েছিলাম, তো ওই জন্য বেডশিটটা আর কি মেলে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু পরে কিন্তু এই যে এতটা জামা কাপড় সব কেচেছি, তোমাদের দাদাভাই এগুলো সব মেলে দিয়েছে, তো তখন আমি স্নান করছিলাম, এই কারণে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এখন একবার শেয়ার করে দিলাম। আর তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, কারণ কি জানো তো, তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ না করো তাহলে না আমার ওয়াচ টাইমটা পুরোপুরি আসে না। তো চলো আমি একটু ঘরে গিয়ে এবার রেস্ট করি।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়ার পরে, দুপুর তো না বিকাল হয়ে গেছিলো, কিছু কাজ আছে। এই যে দেখো ঘরের পর্দাগুলো চেঞ্জ করেছি, নতুন পর্দা লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এ দেখো এই সাইডেও কিন্তু সেম কালারের লাগানো হয়েছে। আর এই যে দেখো বেডশিটটাও পেতে দিয়েছি, বাবান শুয়ে আছে, বাবানকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা খাওয়া দাওয়া করবো। বাবান শুয়ে শুয়ে এই যে টিভি দেখছে। তো দেখো কেমন লাগছে। বাবাই উঠে বসো একটু, ভালো লাগছে? এবার চেঞ্জ চেঞ্জ করেছি, কেমন লাগছে? দুই সাইডে ভেবেছিলাম অন্য অন্য কালার দেব, তো দেখি এখন কদিন এটা চলুক, তারপরে আবার চেঞ্জ করে দেব।
খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে সত্যি।
হ্যাঁ, পুরো ঘরটাই সুন্দর লাগছে। ঘরটা যদি পেন্ট করতে
একটু কালারফুল দিলে ভালো লাগতো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার বেশি কালারফুল পছন্দ না বলে এরকম দেয়া হয়েছে।
হচ্ছে দেওয়াল যদি।
আমাদের বিছানা রেডি হয়ে গেছে, আর এবার এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ আমি আগে থাকতে বিছানাটা রেডি করে নিয়েছি। খেয়ে দিয়ে বিছানা করতে গেলে প্রচণ্ড কষ্ট হবে, খাওয়া দাওয়ার পরে ঘুমাবো। তবে ঘুম তো হবে না, কারণ ভিডিও এডিটিং বাকি রয়েছে, অনেক কাজ পড়ে আছে। তো চলো আজকের ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, হয়তো কুড়ি পঁচিশ মিনিট, মানে কুড়ি মিনিট তো হয়তো হয়ে যাবে, কেটে কুটেও কুড়ি মিনিট হয়ে যাবে। তো চলো যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর আজকে তো একটা প্র্যাঙ্ক দিয়েছিলাম, মানে রবিবার, আজকে তো রবিবার, রবিবারে ভিডিওটা শ্যুট করছি, তো রবিবারে তো তোমরা একটা প্র্যাঙ্ক দেখেছো, আদির ওপর করেছিলাম, কেমন লেগেছে তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেকটাই পেয়েছি। তো এরকম নতুন নতুন প্র্যাঙ্ক যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রেখে দিও। তো এরকম সবসময় যখন প্র্যাঙ্ক ট্যাঙ্ক করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.